রাম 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 হরে হরে, Radhe Radhe. সুপ্রিয় ভক্তমণ্ডলী, আজকে আমরা আবার একটা নতুন ভিডিওতে আমরা উপস্থিত হলাম যে এই যে একাদশী, একাদশী ব্রত উপবাস, ভক্তগণ ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত উপবাস পালন করে। তাহলে এই একাদশী ব্রত উপবাস আগের দিন না পরের দিন, এই যে দিন তারিখ নিয়ে ভক্তগণের মধ্যে একটি বিভ্রান্তিকর একটা অবস্থা রয়েছে, জিজ্ঞাসা রয়েছে। কেউ কেউ আগের দিন করে, কেউ কেউ পরের দিন করে। সারা বছর ধরে কোনো কোনো একাদশীতে এইরকম একটি বিভ্রান্তিকর সমস্যা তৈরি হয়। তাহলে আজকে আমরা জানব কেন আগের দিন, কেন পরের দিন, কেনই বা আগের দিন নয়, কেনই বা পরের দিন নয়, এই বিষয়ে আমরা জানব। তো কোনো কোনো একাদশী তিথি সারাদিন ব্যাপী থাকলেও সেই একাদশীর দিনে ব্রত উপবাস পালন করা সঠিক সিদ্ধান্ত নয়, এটি শাস্ত্র বিরোধী। কেউ যদি মন গড়া সিদ্ধান্ত নিয়ে সেই আগের দিন ব্রত উপবাস করে, তাহলে সেই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত নয়। তো কেন সঠিক নয় এটা আমরা জানব। কারণ সেই একাদশীর সঙ্গে দশমী যুক্ত হয়। সেই একাদশীটা হচ্ছে দশমী বিদ্যা একাদশী। তাহলে সেই দশমী বিদ্যা একাদশী বর্জন করে পরদিন দ্বাদশীতে ব্রত উপবাস পালন করা প্রত্যেক ভক্তের কর্তব্য। আবার কি হয় যে কোনো কোনো একাদশীর সঙ্গে সারা বৎসর ব্যাপী আটটি মহাদ্বাদশী রয়েছে। তো আটটি মহাদ্বাদশীর মধ্যে কোনো একটি মহাদ্বাদশী সেই একাদশীর সঙ্গে যুক্ত হয়। তখনও আবার কি করতে হয়, সেই একাদশীকে বর্জন করে মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করতে হয়। এটাও শাস্ত্র সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। তাহলে কোনটি সঠিক, কোনটি সঠিক নয়, কোনটি নির্ভুল, কোনটি ভুল, আমরা আজকে শাস্ত্রের রেফারেন্স সহ আমরা জানব। বা দশমী বিদ্যা একাদশী কি, কেনই বা দশমী বিদ্যা একাদশী আমরা বর্জন করব, বা দশমী বিদ্যা একাদশী পালন করলে কি লাভ হবে না ক্ষতি হবে, সেটাও আমরা আজকে এই আজকের এই ভিডিওতে জানব। আপনারা সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কৃপা করে শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, হ্যাঁ লাইক কমেন্ট করবেন। চলুন শুরু করি। তো এই দশমী বিদ্যা, দশমী বিদ্যা একাদশী কি বলছে যে একাদশী তিথিতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়ের সময় যদি দশমী যুক্ত হয়, সেই একাদশী এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বের মধ্যে যদি দশমী যুক্ত হয় বা দশমী স্পর্শ করে, সেই একাদশী হবে দশমী বিদ্বা একাদশী। সেই একাদশীকে বর্জন করতে হবে। তাহলে পদ্ম পুরাণের ব্রহ্মখণ্ডে পনেরো অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে কি বলল? অরুণোদয়ের সময় বা অরুণোদয় কালে দশমী তিথি যদি যুক্ত হয় বা স্পর্শ করে, তাহলে সারাদিন ব্যাপী যদি একাদশী থাকে, সেই সারাদিন ব্যাপী যদি একাদশী তিথি পড়ে, সেই একাদশীকে বর্জন করতে হবে। অর্থাৎ অরুণোদয়ের সময় যদি দশমী তিথি স্পর্শ করে, তাহলে সেই একাদশী তিথিকে কিভাবে বর্জন করতে হবে? যে দুর্জন ব্যক্তিকে যেভাবে ত্যাগ করতে হয়, শাস্ত্র বলছে যে সেইভাবে দুর্জন ব্যক্তির ন্যায় সেই একাদশী তিথিকে বর্জন করতে হবে। কোথায় বলল? পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে পনেরো অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে বলল। আবার পদ্মপুরাণের উত্তরখণ্ডে কি বলল? যে যদি অরুণোদয়কালে দশমী তিথি যুক্ত হয় বা দশমী তিথি স্পর্শ করে, তাহলে সেই দশমীযুক্ত একাদশীকে বর্জন করে শুদ্ধা দ্বাদশী তিথিতে ব্রত উপবাস পালন করা কর্তব্য। এই বিষয়ে কোনো বিচারণা করবে না। দেখুন, হ্যাঁ, পদ্মপুরাণের উত্তরখণ্ডে একথা বলল। আবার স্কন্দ পুরাণে যে বর্ণনা দিয়েছে, বিবরণ দিয়েছে যে অরুণোদয়ের সময়ে হ্যাঁ সূর্য চক্রার্ধ মাত্র দশমী যুক্ত একাদশী হলে সেই দ্বাদশীতে উপবাস কর্তব্য, এই স্থলে ত্রয়োদশীতে পালন করা কর্তব্য। আর ত্রয়োদশীতে পালন করলে কি হবে? যে শত যজ্ঞানুষ্ঠানের পুণ্য ফল প্রাপ্ত হবে। শত শত যজ্ঞ অনুষ্ঠান করলে যে পুণ্য ফল, সেই ত্রয়োদশীতে পালন করলে সেই পুণ্য ফল পাওয়া যাবে। কোথায় বলল? স্কন্দ পুরাণে বর্ণনা দিল। আবার কণ্ব ঋষির উক্তিতে কি বলা হয়েছে? কণ্ব ঋষির উক্তিতে বলছে অরুণোদয় সময় দশমী বিদ্বা একাদশী হলে হ্যাঁ দ্বাদশীতে উপবাস পূর্বক ত্রয়োদশীতে পালন করা কর্তব্য। এখানে বলল যে দ্বাদশীতে ব্রত উপবাস করতে হবে আর ত্রয়োদশীতে পালন করতে হবে। গরুড় পুরাণে কি বলল? যে গরুড় পুরাণে বলা হয়েছে আদিত্য উদয়ের পূর্ব ঘটিকাত্রয়ে ব্যাপিনী একাদশী হলে তাকে সন্দিগ্ধা কহে। সন্দিগ্ধা একাদশী ধর্ম ইচ্ছুক ব্যক্তি কর্তৃক ত্যায্য। অর্থাৎ আদিত্য উদয়ের পূর্বে এক মুহূর্ত ব্যাপিনী যদি একাদশী থাকে তাকে সংযুক্তা কহে উহা পরিত্যাজ্য, অর্থাৎ তাকে ত্যাগ করতে হবে, সেই সংযুক্ত একাদশীকে ত্যাগ করতে হবে। আবার গরুড় পুরাণে কি বলল যে আরো বলল যে অরুণোদয় বেলায় দশমী শেষের সংযোগ থাকলে সেদিন একাদশী ব্রত করা বৈষ্ণবগণের উচিত নয়, অর্থাৎ বৈষ্ণবগণের সেদিন আর একাদশী ব্রত পালন করা যাবে না। তাহলে একাদশী ব্রত পালন করতে হবে পরদিন দ্বাদশী তিথিতে। ভবিষ্য পুরাণে কি বলল? হে নরাধীপ, ভবিষ্য পুরাণে বলা আছে যে হে নরাধীপ, যদি অরুণোদয় বেলায় দশমীর গন্ধ মাত্র থাকে, একটু স্পর্শ যদি থাকে গন্ধ মাত্র, তবে তা দেখে সযত্নে সেই একাদশীকে পরিত্যাগ করবে, অর্থাৎ সেই একাদশীকে পরিত্যাগ করে দ্বাদশীতে ব্রত করবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে সুত শৌনক সংবাদে কি বলল যে অরুণোদয়ের সময়ে দশমী সহ বেদ, অতিবেদ, মহাবেদ, মহাবেদ যোগ সংকটিত হলে সেই একাদশীর ফল রাক্ষসগণ কর্তৃক গৃহীত হয়। যদি কোনো ভক্ত সেই সময় সেই দিন একাদশী ব্রত পালন করে, তাহলে সেই ব্রতের ফল শাস্ত্র বলছে রাক্ষসরা পায়, অর্থাৎ রাক্ষসদের কর্তৃক গৃহীত হয়। তাই হরিভক্তি বিলাসের বারো বিলাসের একশো আঠাশ নম্বর শ্লোকে বলছে, কি বলল যে তত্র চেদ দশমী বেদ অতি বেদ বাপি জায়তে মহাবেদ অথবা যোগ রক্ষসাম তৎফলম ভবেত। প্রভাতে নিশ্চিত অরুণোদয়ের চারি ঘটিকা আছে। প্রভাতে অরুণোদয়ের সময় চার ঘটিকা রয়েছে। একে বলছে বেদাদির চতুর্বিভাগ। এটা কি? এটা হলো বেদ, অতিবেদ, মহাবেদ যোগ। হ্যাঁ, তাহলে বেদ, অতিবেদ, মহাবেদ যোগ কি আমরা জানবো। তাহলে অরুণোদয়ের সার্ধ তিন ঘটিকা, এই সময়কাল হচ্ছে বেদ। আর সূর্যের প্রভা দর্শন হইতে দুই ঘটিকা, সূর্যের প্রভা দর্শন হতে দুই ঘটিকা সময়কে বলে অতিবেদ। সূর্য দৃষ্ট হইতেছে কিংবা না হইতেছে, সূর্যকে দেখা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে না, এই সময়টা, এটা হচ্ছে এই বেদের নাম হচ্ছে মহাবেদ। আর যখন সূর্য উদয় হয় সেই সময়টাকে বলা হয় যোগ। তাহলে এই যোগ যদি দশমী যুক্ত হয়, তাহলে এই দশমী দ্বারা এই যোগ দুষ্ট হলে তার ফল রাক্ষস কর্তৃক গৃহীত হয়। সেই দিন যদি কেউ একাদশী ব্রত পালন করে তাহলে সেই ব্রতের ফল রাক্ষস পায়। শাস্ত্র সিদ্ধান্ত, এটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত এবং নির্ভুল সিদ্ধান্ত। শাস্ত্র বলছে যদি এই যোগ দ্বারা দুষ্ট একাদশী ব্রত উপবাসকে কোনো ভক্ত করে, তাহলে সেই ফল রাক্ষসরা প্রাপ্ত হয়, রাক্ষসগণ কর্তৃক গৃহীত হয়। যেমন কোন কোন রাক্ষস কি পায়? যে বাষ্কলী নাম দৈত্য পায় মহাবেদের ফল, জম্বাসুর পায় অতিবেদের ফল, মোহিনী পায় বেদের ফল, তাহলে নিষ্ফল। তাহলে সেই দশমী বিদ্যা দশমী যুক্ত একাদশী যদি কেউ শাস্ত্র সিদ্ধান্ত না মেনে যদি সেই দশমী বিদ্বা একাদশী ব্রত পালন করে, তাহলে ব্রতের ফল কিন্তু সেই ভক্ত পাচ্ছে না, পাচ্ছে কে? রাক্ষসরা, মহাদৈত্যরা। তাহলে লাভ কি? তাহলে নিশ্চয়ই কোনো লাভ নেই। তাহলে এবার এই দশমী বিদ্বা একাদশী ব্রত পালন করে কি লাভ হবে না ক্ষতি হবে? লাভ তো হবেই না, তাহলে কি ক্ষতি হবে আমরা একটু জানব। যে এই দশমী বিদ্বা একাদশী ব্রত পালন করলে সাত জন্মের ধর্ম, সাত জন্মের ধন যা সঞ্চিত থাকে তার হ্রাস ঘটে, অর্থাৎ তার বিনাশ ঘটে। আর কি হয়? দশমী বিদ্বা একাদশী ব্রত পালন করলে পুত্র নাশ ঘটে। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে যে শতপুত্রের জননী গান্ধারী, এই গান্ধারী নাকি এই দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত উপবাস করেছিলেন, যার কারণে এই মহাভারতের যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে তার শতপুত্রের বিনাশ হয়েছিল। এটা গরুড় পুরাণে পরিষ্কার উল্লেখ রয়েছে। আবার হরিভক্তি বিলাসের বারো বিলাসে বলছে যে মা সীতা দেবী এক ঋষিবরকে জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ প্রণাম দণ্ডবত জানিয়ে এক ঋষিবরকে জিজ্ঞাসা করেছিলেন, হে ঋষিবর, আমার এত কষ্ট কেন? আমি তো জগতের লক্ষ্মী, সেই জগতের লক্ষ্মী হয়ে আমার এত জীবনে কষ্ট কেন? আমাকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে কেন? তখন ঋষিবর তিনি অনেকক্ষণ ধ্যানস্থ হলেন। ধ্যানে থেকে তিনি জানতে পারলেন যে সেই লক্ষ্মী দেবী দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত উপবাস পালন করেছিলেন, যার কারণে এই মা সীতা দেবী জগতে লক্ষ্মী দেবী হয়েও তাকে এত কষ্ট পেতে হচ্ছিল। তাই তিনি জগৎবাসীকে শিক্ষা দিলেন যে এই দশমী বিদ্বা একাদশী ব্রত আমরা না জেনে না বুঝে আমরা পালন করি, এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত নয়, এটা শাস্ত্র সিদ্ধান্ত নয়, এটা ভুল সিদ্ধান্ত। তাহলে নির্ভুল সিদ্ধান্ত কি? যে দশমী বিদ্যা একাদশীকে বর্জনপূর্বক, অর্থাৎ দুর্জন ব্যক্তিকে যেভাবে ত্যাগ করতে হয়, সেই দুর্জন ব্যক্তির ন্যায় ত্যাগ করে সেই একাদশীকে ত্যাগ করে দ্বাদশীতে এই ব্রত উপবাস পালন করা প্রত্যেক ভক্তের কর্তব্য, পালনীয় কর্তব্য। এটা নির্ভুল সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত এবং শাস্ত্রের রেফারেন্স উল্লেখ সহ এটা সঠিক সিদ্ধান্ত। তাই আপনারা না জেনে না বুঝে এই দশমী বিদ্বা একাদশী ব্রত করবেন না। আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন, সঠিক সিদ্ধান্ত অনুযায়ী শাস্ত্র রেফারেন্স আপনারা জানবেন, জেনে বুঝে এই দশমী বিদ্বা একাদশী বর্জন করে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী একাদশীর পূর্ণ ফল পেতে আপনারা সেই একাদশী বর্জন করে দ্বাদশীতে ব্রত উপবাস পালন করবেন। তাহলে কি হবে? পূর্ণ ফল আপনারা প্রাপ্ত হবেন, ভগবত কৃপা পাবেন, ভক্তি প্রেম ভক্তি জাগবে। হ্যাঁ, আপনাদের যে ভক্তি, এই ভক্তি অটুট থাকবে, ভগবত কৃপা, শ্রী রাধা মাধব কৃপা করবে। তাই দশমী বিদ্বা একাদশী ব্রত কি আমরা জানলাম, এর ফল কি। কাজেই এই দশমী বিদ্যা, দশমী যুক্ত একাদশী ব্রত অবশ্যই অবশ্যই বর্জনীয় এবং দ্বাদশীতে একাদশী ব্রত পালন করা পালনীয় কর্তব্য, ত্রয়োদশীতে পালন করা কর্তব্য। আজকে এই আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সন যে একাদশী পুত্রদা একাদশী, সেই একাদশীটাও কিন্তু তাই হয়েছে। এই একাদশী তিরিশে ডিসেম্বর সারাদিন ব্যাপী একাদশী তিথি রয়েছে, কিন্তু সেখানে দশমী যুক্ত হয়ে রয়েছে, অর্থাৎ দশমী বিদ্যা, যার কারণে এই পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ সেটা হচ্ছে দ্বাদশী তিথিতে। এটা হচ্ছে নির্ভুল সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। তাই আগামী একত্রিশে ডিসেম্বর আপনারা এই পুত্রদা একাদশী ব্রত উপবাস পালন করবেন এবং সেই একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত হবেন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।